হ্যালো এভরিওয়ান, আবারও একটি নূতন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো বাঙালিদের ঐতিহ্যবাহী তাল দিয়ে তেলের পিঠে। প্রত্যেকটা বাঙালি এটা বানিয়ে থাকে বাড়িতে। আজকে আমি বানাবো খুব সহজ উপায়ে, খুবই সামান্য উপকরণ দিয়ে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আমি তাল নিয়ে নিলাম, তার মধ্যে ভিজিয়ে রাখা সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি প্রায় তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ময়দা দিয়ে দিলাম। আপনাদের কাছে চালের গুঁড়া থাকলে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দেয়নি। স্বাদ মতো লবণ দিলাম। চিনিটা অবশ্যই যে যেমন খাবেন মিষ্টি সেই হিসাবে দিতে হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তালটা যত ফাটানো যাবে ততটাই একটা স্মুদি ব্যাটার তৈরি হবে এবং খুবই সুন্দর ফুলে উঠবে। সুজিটা দিতে ভুলবেন না, সুজিটা দিলে তালের তেলের পিঠের স্বাদ আরও দুগুণ বেড়ে যায়। আপনাদের কাছে যদি নারকেল থাকে অবশ্যই কুড়িয়ে দিতে পারেন। নারকেল যে দিতেই হবে এর কোনো মানে নেই, এটা অপশনাল। এরপর আমি ভালো করে ফাটিয়ে নিলাম, অনেকক্ষণ ধরেই ফাটিয়েছিলাম। তারপর তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটা ডাব্বুর সাহায্যে আমি এক একবার করে বুড়িয়ে দিয়ে দিলাম, তেলের পিঠের মতনই দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এরকম প্রত্যেকটাই ফুলে উঠবে, যত তালটা ফাটানো যাবে ততটা ততই ফুলে উঠবে। এভাবে আমি প্রত্যেকটা তালের পিঠে আমি ভেজে নিলাম। এরপর আমি পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তাহলে আর দেরি না করে বাড়িতে একবার বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর কমেন্ট করুন, আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। ভালো থাকবেন। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করতে ভুলবেন না। আবারও দেখাবে নূতন একটা ভিডিওতে। বাই, খোদা হাফেজ।